সামাজিক সংস্থা লাল বাহাদুর শাস্ত্রী মিশন ফাউন্ডেশনের আয়োজনে ও জয় মাতাদি ভক্তমণ্ডলীর সহযোগিতায় বড়বাজার বটতলা স্ট্রিটে অনুষ্ঠিত হল মাতারানীর সেবায় 31শে জানুয়ারি ও 1 ফেব্রুয়ারি দুদিন ব্যাপী অনুষ্ঠান ভজন সন্ধ্যা ও সামাজিক দায়বদ্ধতায় রক্তদান শিবির। লাল বাহাদুর শাস্ত্রী মিশন ফাউন্ডেশন ফাউন্ডার কমল সোনকারের বিশেষ উদ্যোগে ও ব্যবস্থাপনায় আয়োজিত এই কর্মসূচিতে 1 ফেব্রুয়ারি আয়োজিত রক্তদান শিবিরে বহু মানুষ স্বেচ্ছায় রক্তদান করেন ও রক্তদাতাদের সম্মানপত্র দিয়ে সম্মান জানানো হয় মঞ্চ থেকে। উক্ত অনুষ্ঠানে বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে উপস্থিত ছিলেন কাউন্সিলর মীনা দেবী পুরোহিত, পোস্তা থানার ওসি জয়ন্ত বিকাশ বিদ্যা, সমাজসেবী রাজীব জয়সওয়াল, শিবজি পান্ডে, আশিস কর্মকার, অমিত শর্মা সহ অন্যান্যরা।
बहुत बड़ा दिन है, रविदास जयंती भी है आज और रक्तदान शिविर भी है। पिछले दिन था जय माता दी माता का भजन कीर्तन और उसके साथ साथ आज समाज सेवा का एक कार्यक्रम है, वो है रक्तदान शिविर, जिससे लोगों की जान बचा सके। रक्त की कोई फैक्ट्री नहीं होती है, कोई विज्ञान ने अभी तक कोई प्रोग्रेस भी नहीं किया है। वो हम अपने शरीर से किसी को देते हैं और किसी की जान बचाते हैं। कोई थैलेसीमिया का रोगी या हम किसी सैनिक को दें, सेना में जिसका अस्वस्थ है, कोई एक्सीडेंट हुआ है, उसको हम दें तो हम देश की सेवा करते हैं, समाज की सेवा करते हैं। आज का दिन जो रक्तदान शिविर है वो उन लोगों के लिए है जो अस्वस्थ है, थैलेसीमिया के रोगी है और वो भामाशाह जो अपना रक्त दे रहे हैं शरीर से रक्त का भामाशाह, उनको मैं बहुत बहुत धन्यवाद और साधुवाद देती हूँ। कमल जी और पूरी टीम को मैं धन्यवाद देती हूँ। धन्यवाद।
দেখুন, আমাদের এইটা অ্যানুয়াল প্রোগ্রাম। কালকে যেভাবে আপনি দেখেছেন ভজন সন্ধ্যা হয়েছে, মাতা রানীর পুজো হয়েছে, কালকে সঙ্গে সঙ্গে ভান্ডারাও হয়েছে। এটা তো একটা মানে একটা ধার্মিক প্রোগ্রাম, সেটা আমি প্রত্যেক বছর গত 20 বছর থেকে এটা আমার 20তম মানে 20th programme ছিল, সেটা কন্টিনিউ যেভাবে চলছে সেইভাবেই চলছে। আর মা এখানে সবাইকে আশীর্বাদ করে আমরা সবাই এই ভক্তগণ এখানে সম্মিলিতভাবে এখানে যুক্ত হই মায়ের আশীর্বাদের জন্যে। এখানে ভজন টজন শুনে আনন্দ পাই। ব্লাড ডোনেশন তো কোনো পৃথিবীতে কোনো ফ্যাক্টরিতে তৈরি হয় না, মানুষের শরীরেই ব্লাড তৈরি হয়। কেন এই মানুষের রক্ত অন্য মানুষকে জীবন দেয়। যখন আপনি দেখবেন কি যখন রক্তর অভাব হয় শরীরে, হ্যাঁ, তো আপনারা মানে কারো না কারো কাছে যান কি ভাই রক্ত দিতে, আপনি ব্লাড ব্যাংকেও কোনো কোনো সময় পাওয়া যায় না, তাহলে তখন আমাদেরকে লাইভ ব্লাড দিতে হয়। ওর গ্রুপ যদি ম্যাচ না করে, অনেকবার হয়, আর যদি আমার নেগেটিভ ব্লাড আছে, নেগেটিভ চাই, তো আপনি দেখবেন কি ও নেগেটিভ পাওয়া যাচ্ছে না, তখন কি করবেন? ওই রকম লোক খুঁজবেন, খুঁজে বেড়াবেন কীভাবে আমরা এই রক্ত দিই। তো সেই জন্যে রক্তদান অনেক ইম্পর্টেন্স। হ্যাঁ, তাকে ভালোভাবে আর মানুষকে চেতনা জন্যে জানতে হবে ভালোভাবে কি এই রক্তদানটা কত উপযোগী।